ওং পরমাত্মনে নমঃ। জয় শ্রী শ্রী হরি। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। শুরু হচ্ছে অন্তলীলা প্রথম পরিচ্ছেদ। পঙ্গুং লঙ্ঘয়ত শৈলাং মুকাং আবর্তয়িত শ্রুতিম যৎকৃপাতমহং বন্দে কৃষ্ণ চৈতন্যমশ্বরম। যার কৃপা পঙ্গুকে পর্বত লঙ্ঘন করায়, মুখ বোবাকে বেদ আবৃত্তি করায়, আমি সেই ঈশ্বর শ্রী কৃষ্ণ চৈতন্যকে বন্দনা করি। দুর্গমে পথি মেধন্ধস্যা স্খলত পাদগতির্মুহ সকৃপা জ্যেষ্ঠি দানেনা সন্ত সন্তবলম্বনম। আমি একে অন্ধ, অর্থাৎ শাস্ত্র জ্ঞানহীন, তাতে এই দুর্গম শাস্ত্র পথে বারবার আমার পদস্খলন হচ্ছে। অতএব সাধুগণ যেন আমার আমায় তাদের কৃপাদৃষ্টি দান করে আমার অবলম্বন হন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গুরুর করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। জয়তাং সুরতৌ পঙ্গর্মম মন্দেয় মতের্গতি মৎসর্বস্য পদাম্ভোজৌ রাধা মদন মোহনৌ। দিব্য দিব্যত বৃন্দারণ্য কল্পদ্রুমাৎ শ্রীমদ্রত্নাগার সিংহাসনস্থৌ শ্রীমদ্ রাধাশীল গোবিন্দ দেবৌ পৃষ্ঠালিভি সেবামন্যৌ সরামি। শ্রীমান রসা রসারম্ভি বংশীবটতটস্থিতা কর্ষণা বেণুশनै গোপী গোপীনাথ শ্রীহস্তু। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। মধ্যলীলা সংক্ষেপেতে করিল বর্ণন, অন্তলীলা বর্ণন কিছু শুন ভক্তগণ। মধ্যলীলা মধ্যে অন্তলীলার সূত্রগণ। পূর্ব গ্রন্থে সংক্ষেপিতে করিয়াছি বর্ণন, সূত্র আকারে সংক্ষেপে বর্ণন। বার্ধক্য হেতু দেহবোধ ত্যাগের আশঙ্কা করে কবিরাজ গোস্বামী মধ্যলীলাতেই অন্তলীলার কিছু কিছু বর্ণনা করেছেন। আমি জরাগ্রস্ত নিকট জানিয়া মরণ, অন্ত কোন কোন লীলা করিয়াছি বর্ণন। পূর্বলিখিত সূত্রগণ অনুসারে যেই লিখি নাহি তাহা লিখিয়ে বিস্তারে। বৃন্দাবন হইতে প্রভু নীলাচলে আইলা, সর্বগোসাই গৌড়ে বার্তা পাঠাইলা। শুনি শচী আনন্দিত সর্বভক্তগণ, সবে মিলি নীলাচলে করিলা গমন। কুলীন গ্রামী ভক্ত আর যত খণ্ডবাসী, আচার্য শিবানন্দ সনে মিলিলা সবে আসি। শিবানন্দ করে সব ঘাটি সমাধান, অর্থাৎ পথকর দেওয়া বিষয়ক কার্য সম্পাদন। সভারে পালন করি দেন বাসস্থান।
একটি কুকুর চলে শিবানন্দ সনে, ভক্ষ দিয়া লক্ষ্য ভক্ষ দিয়া লইয়া চলে করিয়া পালনে। একদিন তবে এক নদী পার হইতে উড়িয়া নাবিক কুকুর না চড়ায় নৌকাতে। কুকুর রহিলা শিবানন্দ দুঃখী হইলা, দশ পণ কড়ি দিয়া কুকুর পার কইলা। একদিন শিবানন্দে ঘাটিয়ালে রাখিলা, কুকুরকে ভাত দিয়া সেবক পাশরিলা। রাত্রে আসি শিবানন্দ ভোজনের কালে, কুকুর পাইয়াছে ভাত সেবকে পুছিলে, কুকুর ভাত নাহি পায় শুনি দুঃখ হইলা। কুকুর চাহিতে দশ লোক পাঠাইলা, অর্থাৎ খুঁজিতে। চাহিয়া না পাইল কুকুর সব লোক আইলা, দুঃখী হইয়া শিবানন্দ উপবাস কইলা। প্রভাতে উঠি চাহি কুকুর কাহা না পাইলা, সকল বৈষ্ণব মনে চমৎকার হইলা। উৎকণ্ঠায় চলি সবে আইয়া নীলাচলে, পূর্ববৎ মহাপ্রভু মিলিলা সকলে। সভা লইয়া কইল জগন্নাথ দর্শন, সভা লইয়া মহাপ্রভু করিল ভোজন। পূর্ববৎ সভারে প্রভু পাঠাইলা বাসস্থানে, প্রভু ঠাঁই প্রাতঃকালে আইলা দ্বার দিনে। আসিয়া দেখিল সবে সেই তো কুকুরে, প্রভুর কাছে বসিয়াছে কিছু অল্প দূরে। প্রসাদ নারিকেল শস্য দেন ফেলাইয়া, কৃষ্ণ নাম হরি কহ বলেন হাসিয়া। শস্য খায় কুকুর কৃষ্ণ কহে বারবার, দেখিয়া লোকের মনে হইল চমৎকার। শিবানন্দ কুকুর দেখি দণ্ডবত কইলা, দৈন করি নিজ অপরাধ ক্ষমাইলা। আর দিন কেহ দ্বার দেখা না পাইল, সিদ্ধ দেহ পাইয়া কুকুর বৈকুণ্ঠেতে গেল। ওইসে দ্রব্য লীলা করে শচীর নন্দন, কুকুরকে কৃষ্ণ কহাই করিলা মোচন। একথা কুকুর আজ্ঞায় রূপ আইলা বৃন্দাবন, কৃষ্ণলীলা নাটক করিতে হইল তার মন। বৃন্দাবনে নাটকের আরম্ভ করিল, মঙ্গলাচরণ নান্দি শ্লোক তথাই লিখিল। পথে চলি আইসে নাটকের ঘটনা ভাবিতে, করচা করিয়া কিছু লাগিলা লিখিতে। এই মত দুই ভাই গৌড় দেশে আইলা, গৌড়ে আসি অনুপমের গঙ্গা প্রাপ্তি হইলা। রূপ গোসাই প্রভু পাশ করিলা গমন, প্রভুকে দেখিতে তার উৎকণ্ঠিত মন। অনুপমের লাগি তার কিছু বিলম্ব হইল, ভক্তগণ পাশে আইল লাগি না পাইল। উড়িয়া দেশে সত্যভামা পুর গ্রামে গ্রাম, এক রাত্রি সেই গ্রামে করিল বিশ্রাম। রাত্রে স্বপ্নে দেখে এক দিব্য রূপা নারী, সম্মুখে আসিয়া আজ্ঞা দিল বহু কৃপা করি। আমার নাটক পৃথক করছ রচন, করহ রচন, আমার কৃপাতে নাটক হবে বিচক্ষণ। স্বপ্ন দেখি রূপ গোসাই করিল বিচার, সত্যভামার আজ্ঞা পৃথক নাটক করিবার। ব্রজ লীলা একত্র করিয়াছি ঘটনা, দুই ভাগ করিয়েবে করিব রচনা। ব্রজপুরলীলা, ব্রজলীলা ও দ্বারকা লীলা।
ভাবিতে ভাবিতে শীঘ্র আইয়া নীলাচলে, আসিয়া উত্তরিলা হরিদাসের বাসস্থলে। হরিদাস ঠাকুর তারে বহু কৃপা কইলা, তুমি সে আসিবে প্রভু আমারে কহিলা। প্রভুতি দেখিতে তার উৎকণ্ঠিত মন, হরিদাস কহে প্রভু আসিবেন এখন। উপল ভোগ দেখি হরিদাসের মিলিতে, প্রতিদিন আইসেন প্রভু আইলা চম্বিতে। রূপদণ্ড বত করে হরিদাস কহিল, হরিদাস মিলি প্রভু সুপে আলিঙ্গিল। হরিদাস লোক লইয়া বসিল এক স্থানে, কুশল প্রশ্ন ইষ্টগোষ্ঠী কইল কতক্ষণে। সনাতনের বার্তা যবে গোসাই পুছিল, রূপ কহে তার সনে দেখা না হইল। আমি গঙ্গা পথে আইলাম তেহ রাজ পথে, অতএব তার দেখা না হইল আমার সাথে। প্রয়াগ শুনিলা তেহ গেলা বৃন্দাবন, অনুপমের গঙ্গা প্রাপ্তি কইল নিবেদন। তবে তারে বাসা দিয়া গোসাই চলিলা, গোসাইর সঙ্গী ভক্ত রূপেরে মিলিলা। আর দিন মহাপ্রভু সব ভক্ত লইয়া রূপে মিলাইলা সব করুণা করিয়া। সবার চরণ রূপ করিল বন্দন, কৃপা করি রূপে সবে কইল আলিঙ্গন। অদ্বৈত নিত্যানন্দ প্রভু দুইজনে, প্রভু কহে রূপে কৃপা কর কায় মনে। তোমাদিহার কৃপাতে ইহার হয় তৈছে শক্তি, যাতে বিপরীতে পারে কৃষ্ণ বশ ভক্তি। গৌড়িয়া উড়িয়া যত প্রভুর ভক্তগণ, সভার হইল রূপ স্নেহের ভাজন। প্রতিদিন আসি প্রভু করেন মিলনে, মন্দিরে যে প্রসাদ পান দেন দুইজনে। ইষ্টগোষ্ঠী দোহাসনে করি কতক্ষণ, মধ্যাহ্ন করিতে প্রভু করেন গমন। এই মতো প্রতিদিন প্রভুর ব্যবহার, প্রভু কৃপা পাইয়া রূপের আনন্দ পান। ভক্ত লইয়া কইল প্রভু গুন্ডিচা মার্জন, আই টোটা আসি কইল বন্য ভজন। প্রসাদ খান হরি বলেন সর্বভক্তগণ। দেখি হরিদাস রূপের উল্লসিত মন, গোবিন্দ দ্বারায় প্রভুর শেষ প্রসাদ পাইলা। প্রেমে মত্ত দুইজন নাচিতে লাগিলা। আট দিনে প্রভু রূপে মিলিলা বসিলা। সর্বজ্ঞ শিরোমণি প্রভু কহিতে লাগিলা, কৃষ্ণকে বাহির নাহি করিহ ব্রজ হইতে, ব্রজ ছাড়ি কৃষ্ণ প্রভু না জানো কাহাতে। তথা হি লঘু ভাগবতামৃতে পূর্বখণ্ডে শ্রীকৃষ্ণ প্রকট লীলায়ালং জামলবচনম। কৃষ্ণ হান্না যদু সম্ভূত য পূর্ণ সহস্তাত্য পরা বৃন্দাবনং পরিত্যাজ্য ন কচ্চি নৈব গচ্ছতি। আইটোটা একটি উদ্যান বা বাগানের নাম। উড়িয়া ভাষায় জুঁই ফুলের বাগানকে আইটোটা বলে। যদু বংশে আবির্ভূত কৃষ্ণ স্বয়ংরূপ শ্রীকৃষ্ণের বাসুদেব নাম্নী অন্য প্রকাশ। পূর্ণতম স্বরূপ অর্থাৎ স্বয়ংরূপ শ্রীকৃষ্ণ এই বাসুদেব স্বরূপকে থেকেই শ্রেষ্ঠ। তিনি কোনো সময় বৃন্দাবন পরিত্যাগ করে জানি না।
এত কহি মহাপ্রভু মধ্যাহ্নে চলিলা, রূপ গোসাই মনে কিছু বিস্ময় হইলা। পৃথয় নাটক করিতে সত্যভামা আজ্ঞা দিলা, জানি পৃথক করিতে প্রভুর আজ্ঞা হইল। পূর্ব দুই নাটকের ছিল অন্যত্র রচনা, দুই নাটক করি এবে করিব ঘটনা। দুই নাটক অর্থাৎ সত্যভামার আজ্ঞায় ললিত মাধব নাটক এবং শ্রীমন মহাপ্রভুর আজ্ঞায় বিদগ্ধ মাধব। নান্দি অর্থাৎ নাটকাদির মঙ্গলাচরণ শ্লোক হল নান্দি শ্লোক। প্রস্তাবনা নটি বিদূষক বা পারিপার্শ্বিকের কৌশলপূর্ণ বৈচিত্র্য বাক্যময় কথোপকথন, যার দ্বারা নৌকার নাটকের বিষয়টি প্রস্তাবিত হয় তাকে প্রস্তাবনা বলে। রথযাত্রায় জগন্নাথ দর্শন করিল, রথ অগ্রে প্রভুর নৃত্য কীর্তন দেখিল। প্রভুমুখে শ্লোক শুনি শ্রীরূপ গোসাই সেই শ্লোকের অর্থ শ্লোক করিল তথাই। পূর্বে যেই সব কথা করিয়াছি বর্ণন, তথাপি কহিয়ে কিছু সংক্ষেপে কথন। সামান্য এক শ্লোক প্রভু পড়েন কীর্তনে, কেন শ্লোক পড়েন ইহা কেহ নাহি জানে। সবে একা স্বরূপ গোসাই শ্লোকের অর্থ জানে, শ্লোকানুরূপ পদ প্রভুকে করানো আস্বাদনে। রূপ গোসাই মহাপ্রভুর জানি অভিপ্রায়, সেই শ্লোকে শ্লোক কইল প্রভুরে যে ভাই। তথাহি কাব্য প্রকাশে সাহিত্য দর্পণে পদ্যাবলাপ য কৌমার হর স এব হি বরস্তা এব চৈত্রক্ষবা স্তে চন্মিলিত মালতী সুরভয়া প্রৌঢ়া কদম্বনীলা সা চৈবাস্যি তথাপি তত্র সুরতা ব্যাপার লীলা বিধৌ রেবা রোধসী বেতসী রুতলে চেত সমুৎকণ্ঠেতে। তথা হি পদ্মবলাম শ্রীরূপ গোস্বামী রণৈরুক্তং হয়ং শ্লোকাং প্রিয় সোহসং কৃষ্ণ সহচরী কুরুক্ষেত্র মিলিতা তথা হংসা রাধা তদিত মুভয় সঙ্গম সুখম তথাপন্ত খিলন মধুর মুরলী পঞ্চম জুষে মনোমে কালিন্দি পুলিন বিপিনায় স্পৃহয়তি। কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছি রাধা যেমন তার প্রিয় সহচরীকে বলছেন, হে সহচরী, সেই এই প্রিয় কৃষ্ণ যিনি কুরুক্ষেত্রে আমার সঙ্গে মিলিত হয়েছেন, আমিও সেই রাধাই যার সঙ্গে কৃষ্ণ বৃন্দাবনে মিলিত হয়েছিলেন।
আমাদের মিলন সুখ সেই, তথাপি যে বন সে তার মুরল মধুর মুরলীর পঞ্চম স্বরের অপূর্ব মাধুর্য ধারণ করত। বৃন্দাবনের সেই যমুনা তটস্থিত বনেই শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য আমার মন বাকু ব্যাকুল হয়ে উঠেছে। তালপত্রে শ্লোক লিখি চালিতে রাখিলা, সমুদ্র স্নান করিবার রূপ গোসাই গেলা। হেন কালে আইলা প্রভু তাহারে মিলিতে, চালি গোঁজা শ্লোক পাইয়া লাগিলা পড়িতে। শোক পড়ি প্রভু সুখে প্রেমাবিষ্ট হইলা। হেন কালে রূপ গোসাই স্নান করিয়া আইলা, প্রভু দেখি দণ্ডবৎ প্রাঙ্গণে পড়িলা। প্রভু তারে চাপড় মারি কহিতে লাগিলা, গূঢ় মোর হৃদয় তুমি জানি না কেমনে? এত কহি রূপ কইল দৃঢ় আম রূপে কইল দৃঢ় আলিঙ্গনে। সেই শ্লোক লইয়া প্রভু স্বরূপে দেখাইল, স্বরূপের পরীক্ষা লাগি তারে পুছিল। মোর অন্তর্বার্তা রূপ জানিল কেমনে? স্বরূপ কহে জানি কৃপা করিয়াছ আপনে, অন্যথায় এ অর্থ কারো নাহি হয় জ্ঞান। তুমি কৃপা করিয়াছ করি অনুমান। প্রভু কহে ইহ মোরে প্রয়াগে মিলিলা, যোগ্য পাত্র জানি মোর কৃপা তো হইলা। তবে শক্তি সঞ্চারী আমি কইল উপদেশ, তুমিও কহিও ইহার রসেরও বিশেষ। স্বরূপ কহে যবে এই শ্লোক দেখিল, তুমি করিয়াছ কৃপা তব হি জানিল। তথা হি ন্যায় ফলেন ফলকারণম ফলকারম কারণম অনুমীয়তে। ফলের বা কার্যের দ্বারাই ফলের কারণ অনুমান করা হয়। ফলেন ফল কারণ অনুমীয়তে, ফলেন ফল কারণম অনুমীয়তে, ফলের দ্বারা ফলের কার্য দ্বারাই ফলের কারণ অনুমান করা হয়। তথা হি নৈষধীয় তৃতীয় সর্গে সপ্তদশ শ্লোকে দময়ন্তীং প্রতি হংসবাক্যম সর্গাপোগাহেন মৃণালিনীং নাং নানা মৃণালগ্রভুজভজাম অন্নানুরূপাং তনুরূপঋষিদ্ধিং কার্যং নিদানাদ্ধি গুণানধীতে। দময়ন্তীকে হংসগণ বলল, আমরা স্বর্গ নদীস্থ সুবর্ণ কমলিনীর নানা মৃণালের অগ্রভাগ ভোজন করে ভোগ্যবস্তুর অনুরূপ দেহ সম্পত্তিকে অর্থাৎ শরীর ও সৌন্দর্য লাভ করেছি। যেহেতু কারণ থেকেই কার্য গুণ লাভ করে থাকে। চতুর্মাস রহি গৌড়ে বৈষ্ণব চলিলা, রূপ গোসাই মহাপ্রভুর চরণে রহিলা। একদিন রূপ করেন নাটক লিখন, আচম্বিতে মহাপ্রভুর হইল আগমন। সসম্ভ্রমে দুই উঠে দণ্ডবত হইলা, দুহে আলিঙ্গিয়া প্রভু আসনে বসিলা। কাহা পুঁথি লিখ বলি এক পত্র লইলা, অক্ষর দেখিয়া প্রভু মনে সুখী হইল। শ্রীরূপের অক্ষর যেন মুকুতার পাতি, প্রীত হইয়া করে প্রভু অক্ষরের স্তুতি। সেই পত্রে প্রভু এক শ্লোক যে লিখিলা, পড়িতেই শ্লোক প্রেমে আবিষ্ট হইলা।
যা জিহায় নৃত্য করে, তুণ্ডাবলী অর্থাৎ বহুমুখ লাভের জন্য রতি বিস্তার করে। তথাহি বিদগ্ধ মাধবে প্রথম অঙ্কে ত্রয়ত্রিংশতি শ্লোকা। তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতনুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণক্রূড় কড়ম্বিনী ঘটয়তে কর্ণাবুদেভ্য স্পৃহাಂ চেত প্রাঙ্গণ প্রসঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয়াণাং কৃতিং নো জানে জনিতা কিয়দ্ভীরমৃতৈ কৃষ্ণেতি বর্ণদ্বয়ী। কৃষ্ণেতি বর্ণদ্বয়ী কিয়দ্ভি অমৃতে জনিতা, কি পরিণাম অমৃত দাঁড়িয়া অমৃত দিয়া রচিত হইয়াছে। যা জিহ্বায় নৃত্য আরম্ভ করে তুণ্ডাবলী অর্থাৎ বহুমুখ লাভের জন্য রতি বিস্তার করে, যা কানে একবার শুনলে অনেক কানে শুনবার তীব্র বাসনা জন্মে, যা চিত্র প্রাঙ্গণের সঙ্গিনী হয়ে সমস্ত ইন্দ্রিয়কে মূর্ছিত করে দেয়। হি নান্দিমুখী, এমন ক্রি ও স্ন এই অক্ষর দুটি কিরূপে অমৃতে রচিত হয়েছে তা বলতে পারি না। শ্লোক শুনি হরিদাস ঠাকুর উল্লসী, নাচিতে লাগিলা শ্লোকের অর্থ প্রশংসী। কৃষ্ণ নামের মহিমা শাস্ত্র সাধু মুখে জানি, নামেরও মাধুর্য ইছে কাহা নাহি শুনি। তবে মহামুখে দোহা করিয়া আলিঙ্গন, মধ্যাহ্ন করিতে সমুদ্রে করিলা গমন। আর দেখি মহাপ্রভু, দেখি জগন্নাথ, সার্বভৌম রামানন্দ স্বরূপাদি সাথ, সবে মিলি চলিয়া আইলা শ্রীরূপে মিলিতে পথে তার গুণ সভারে লাগিল কহিতে। দুই শ্লোক শুনি প্রভুর হইল মহাসুখ, নিজ ভক্তের গুণ কহে হইয়া পঞ্চমুখ। সার্বভৌম রামানন্দে পরীক্ষা করিতে শ্রীরূপের গুণ দোহারে কই লাগিলা কহিতে। ঈশ্বর স্বভাব গুণে ভক্তের না হয় অপরাধ, অল্প সেবা বহু মানে আত্ম পর্যন্ত প্রসাদ। তথাই ভক্তিরসামৃত সিন্ধৌ দক্ষিণ বিভাগে ভৃত্যশ্চ পশ্যতি গুণরূপী নাপরাধান সেবাং মনাগতি কৃত্যাং বহুধাপ্তু ধাব্যুপৈতি আবিষ্করোতি পিশু নেষ্যপি ন্যাভ্যসূয়াং শিলেন নির্মলমতি পুরুষোত্তমম হয়ম। নির্মলম গোমতী এই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নিজের স্বভাব গুণেই সেবকের গুরুতর অপরাধ হলেও তার দিকে দৃষ্টিপাত করেন না, বরং সেবকের অল্প সেবাকেও অধিক বলে গ্রহণ করেন। এমনকি দুর্জনের প্রতিও তিনি কোনরূপ অসূয়া বা ঈর্ষা প্রকাশ করেন না। ভক্ত সঙ্গে প্রভু আইলা দেখি দুইজন, দণ্ডবত হইয়া কইল চরণ বন্দন। ভক্ত সঙ্গে কইল প্রভু দোহাকে মিলন, পিণ্ডার উপরে বসিলা প্রভু লইয়া ভক্তগণ। পিণ্ডা অর্থাৎ গৃহের বহিস্থান, উঁচু ভিটা।
রূপ হরিদাস দোহে বসিলা পিণ্ডাতলে, সভার আগ্রহে না উঠিলা পিণ্ডার উপরে। পূর্ব শ্লোক পড় রূপে প্রভু আজ্ঞা কইল, লজ্জাতে না পড়ে রূপ মৌন ধরিল। স্বরূপ গোসাই তবে সে শ্লোক পড়িল, শুনি সভাকার চিত্তে চমৎকার হইল। তথাহি পদ্যাবলাং তথাহি শ্রীরূপ গোস্বামীর চরণৈরুক্ত্য হয়ং শ্লোকা। প্রিয় সোহসং কৃষ্ণ সহচরী কুরুক্ষেত্র মিলিতা, তথাহং স রাধা তদিতমুভয় সঙ্গম সুখম। তদাপ্যন্ত খেলন মধুর মুরলী পঞ্চম জুষে, মনমে কালিন্দি পুলিন বিপিনায় স্পৃহয়তি। রায় ভট্টাচার্য বলে, তোমার প্রসাদ বিনে তোমার হৃদয় এই জানিল কেমনে? তা আমাদের সঞ্চারী পূর্বে কহিল সিদ্ধান্ত, এসব সিদ্ধান্তের ব্রহ্মা নাহি পায় অন্ত। যা তাতে জানি পূর্বে তোমার পাইয়াছে প্রসাদ, তাহা বিনা নহে তোমার হৃদয়ের অনুবাদ। আজ এই পর্যন্তই। শুনছিলেন অন্তলীলা প্রথম পরিচ্ছেদের প্রথম পাঠ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।